সকাল সকাল আমাদের রান্না বান্না শুরু। এখানে ডাল রেডি হচ্ছে। ওটা কি পোস্তর পেঁয়াজ তপন?
হ্যাঁ, পোস্ত আলু চোখা।
হ্যাঁ, পোস্ত আলু চোখা হবে। আর দাদা বাজার থেকে আসেনি? ওই আসছে মনে হচ্ছে।
আরে তো এই গাছ বাগাচ্ছে।
চলো বাজার থেকে চলে এলাম।
কি কি আনছো? আরে তপন, এইটাই বলছিলাম আজকে সকালেও ভাবছিলাম যে তপন বলছিল বৌদি পেঁয়াজ কলিটা এখন পাওয়া যায় না। আমি সকালেই ভাবছিলাম, বিশ্বাস করো। তপনের খাবার চলে এসছে, পছন্দের খাবার। আলু দিয়ে ভেজে দেবো নাকি তপন?
আর এই যে ডিম, ডিম।
ডিমের যা দাম বেড়েছে তার বলার না।
আর এইটা দেখো, তোমার প্রিয় কুনকা শাক।
ডিম দেওয়ার দরকার নেই।
আবার এটা আমাকে আবার দিও না, হ্যাঁ, ফুলের তোড়া হিসাবে।
না, এটা রীতিমতন ফুলের তোড়াই আছে।
হ্যাঁ, তুমি তো ভালো কিছু আনবে না, শাক সবজি এটা আমাকে এরকম ধরিয়ে দেবে, বুঝতে পারলেন?
না তখন হ্যাঁ, ধর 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 ধর,
আর ওটা তপনকে দাও, দিয়ে বলো I love you.
পেঁয়াজ কলি খাবো।
তাই না, এটা রাখো।
ওরে বাবা, এটা পনির।
আর এইটা দেখো, এটা তোমার প্রিয় জিনিস।
হ্যাঁ, এটা আমার আবার খুব ভালো লাগে।
আর এটা হচ্ছে পনির।
পনিরটা। আর কি আছে? সব তো সবুজে সবুজে একদম।
দেখি ঝুলিয়ে। এই চলে এসছে টমেটো।
আজকে মনে হয় মাছ আসবে না তো,
হ্যাঁ, মাছও এসছে।
কারণ মাছ অনেক মাছ আছে।
এই টমেটো আর তোমার লাউ। আর এইগুলো হচ্ছে প্রিয় মটর চিংড়ি।
লাও লাও লাও।
শীতকাল মানেই শীতের সব মজার মজার সবজি, দেখুন সব এসে গেছে।
দেখো এখনো বেরোচ্ছে আরো।
এইখানে একটা রয়ে গেছে।
ও ওইখানে রয়ে গেছে। এই বেগুন
হ্যাঁ, কতগুলো মূলো আনতে পারলে না, ঘর দোর গরম গরম হয়ে যেত সব।
মূলো বলছিল নেবেন, মূলো মূলো চাই, দিতে চাইছিল।
ও বেগুনও নিয়ে এসছে দেখো, ঢেলে দাও সব ধরে।
আর এইখানে হচ্ছে তোমার বেগুন কিলো। আর আজকে চারাপোনা পেয়ে গেছি বুঝলে তো, নিয়ে চলে এসেছি 1 কিলো মতন।
বাহ, ঘরে আমাদের অনেক মাছ হয়ে গেছে। কালকে আবার হোটেল বন্ধ করব, কাল পরশু ভাবছি।
বন্ধ করো না, বন্ধ করো না।
বন্ধ করলে না কিছু কাস্টমার এসে ঘরের খাবার খেয়ে দিয়ে চলে যায়। আমাদের ঘরের খাবার খেয়ে চলে যায় কাস্টমাররা। না, কালকে কি বানাবি বলতো তপন? একদম সত্যি সত্যি হোটেল বন্ধ থাকবে, কিন্তু ভাত বানাবি, ডাল বানাবি, চোখা বানাবি, কারণ আমরা তো ঘরে আছি, আমরা তো খাবোই। আর যে আসবে ওই খাবে, বলবে মাছ ডিম ভাজাভুজি।
কালকে হ্যাপি নিউ ইয়ারের শেষ দিন, মানে এই বছরের শেষ দিন।
বছরের শেষ দিন। হুম
শেষ দিন যার ভালো হয় তার সব ভালো হয়।
হুম না, কালকে পিকনিক হবে না।
শেষ দিনে কি হবে তাহলে?
ব্যাপারটা হচ্ছে কি, কালকে হচ্ছে একে তো রবিবার, তারপরে হচ্ছে 31 ডিসেম্বর, প্রায় মানুষ চলে যাবে পিকনিকে। আর আমাদের রবিবার শনিবার একদম কাস্টমার কম হয়, কারণ ম্যানেজারদের এমআরদের ছুটি থাকে। তো ওই জন্যই বন্ধ করার প্ল্যান। নাহলেও এটা যদি সোম মঙ্গল হতো তো কখনোই বন্ধ করতে পারতাম না আমরা।
আমি তোমার দেখাবো।
আমাকে আর দেখিও না, আমি এখন কম্বল টম্বল ছালা বস্তা গায়ে দিয়ে বসে আছি।
আমার প্রচুর অবস্থা খারাপ। আর কালকে আপনাদেরকে বলা হয়নি, একটা অঘটন ঘটে গেছে, তো যাক সেটা পরে বলবো। চলুন সিঁড়ির কাজটা দেখাই। দেখুন সিঁড়িতে আমাদের গেট ফেট সব ভেঙে খুলে খুলে দিয়েছে গেট। এই যে এখানে যে এরকম দরজাটা ছিল এটা খুলে দিয়েছে। সিঁড়ির সমস্ত প্লাস্টার জানলা সব হয়ে গেছে। আজকে কি কাজ হবে সেটা অবশ্য আপনাদেরকে দেখাবো। তো ওই যে বললাম ভিডিও ফিডিও এডিট করতে পারিনি, কালকে সারাদিন দৌড়েছি হসপিটাল ডাক্তারের কাছে এরিনকে নিয়ে। তো সেটা অবশ্য আপনাদেরকে বলবো। সে এখন ঘুমাচ্ছে। কালকে বিকালটা খুব খারাপ গেছে আমাদের, টেনশনে মন খারাপ হয়ে গেছে। তো চলুন সবজিগুলো কাটাকাটি করি, তারপর আমি কালকে কোনো ভিডিও ফিডিও বানাইনি, তারপর পরে আমি এই যে আলু ফালু সব কুকারে রেডি করে রেখেছে। এখানে 5-6 কিলোর মতো তো আলু আছেই। তো চা মনে হয় কে কে খেয়েছে, আমরা তো খেয়েছি, আমি দাদা তপন খেয়েছি সকালবেলা। এবার আর এক রাউন্ড চা হবে, সোনু টনু আমরা সবাই খাবো, মিস্ত্রিরা আসবে ওরা খাবে, ওদের জন্য হবে। ওরা আবার লাল চা খায়, কিছুতে দুধ চা খেতে চায় না, বলে গ্যাস হয় গ্যাস। তো যা হোক, এইটা আমাদের বসে গেছে 4 কিলো চালের হাঁড়ি ভাত। ও তপন একটু গোবর এনে দে না গরুর, এরিন বলবে এনে দে, আমি উনুনটা আজকেই রেডি করে দিই, উনুন রেডি হয়ে গেছে আমার। কালকে রাস্তায় অনেক গোবর দেখতে পাচ্ছিলাম, কিন্তু এরিনকে নিয়ে ওই অবস্থায় আমি আর ওই গরুর ইয়ে আনতে পারিনি। আর অত ঠান্ডা অত রাত। আজকে নিয়ে আসবি একটু গোবর, হ্যাঁ ভালো তাজা দেখে নিয়ে আসবি, একদম ফ্রেশ আনবি গোবরটা, যেন আজকের হয় গরম গরম, হ্যাঁ শক্ত হয় যেন, ল্যাট পাতা জিনিস আনবি না, শক্ত দেখে তাজা দেখে ভালোটা দেখে নিয়ে আসবি, দেখেই যেন লোভ লাগে যে কোনো মানুষের, বুঝতে পারলি? সব তখন হেভি ঠান্ডা লেগে গেছে। তো কি কি রান্না হবে? শাক হবে, ওলকপি ভাজা খাবে না কি খাবে?
ওলকপি দিয়ে তুমি মাছের ঝোল করতে পারো নাকি? তোমার কি ভালো লাগে?
এত সবজি কোনটা ছেড়ে কোনটা রান্না করি, সবই আমার প্রিয় সবজি এসছে। যে
শীতকালে বেগুনটা খুব ভালো হয়, বেগুনটাতে শনিবার
আজকে কি বার? শনিবার। দাও বেগুন পোড়া। শোনো আবার বেগুন পোড়া খেতে চায় না, তোমাকে ভূত লাগছে অন্ধকারে, মানে ওই দিক থেকে আলো আসছে, তুমি ওইখানটা দাঁড়িয়ে আছো।
না শোনো।
দেখি কি কি রান্না করা যায়। আর এখানে ঘিটা আছে সোনুর। তো চলুন কাটাকাটি করি, যতক্ষণ কাস্টমার আসছে না এই কাস্টমার বলছি মিস্ত্রিরা আসার আগেই কাজ শুরু করে দিই।